লাং কয়দিন কয়দিন করে কে বলছে শারীরিক মিলামেশা ইচ্ছে মতো খাবি, আর কয়দিন ব্যবহার করে আবার ডাস্টবিন করে ফেলে দিবি। এটা ধরলে বলে তার বলে ফিল আসে না, চিন্ত নাটাই তা মোটা বলে লাগবে এখন ফিল লাগার জন্য। তারপরে মনে করেন কি করে কয়, তার মনে করেন এখন বিভিন্ন মনে শারীরিক সম্পর্ক ভালো লাগে না, ফিল আসে না, আমার বাবা বাচ্চাদের ভালো লাগে না, সংসার করতে ভালো লাগে না, আমাকে ভালো লাগে না, সে অনেক কিছু এখন বলতেছে। সে মনে করেন এতদিন মনে করেন ভালো লাগছে হিরো আলমের টাকা, আর মনে করেন তার জনপ্রিয়তা। হিরো আলমের টাকা মানে কি জানেন, আমার তুমি ব্যবহার করে লাখ লাখ টাকা তার অ্যাকাউন্টে জড়ো করে নিতে, তার ফেসবুক পেজ ইউটিউব সব জড়ো করে নিতে। আজকে মনে করেন হিরো আলম সে কি করতেছে, জরুরি ভাবে তাকে মনে করেন গ্রেপ্তার করা হোক। আমাকে গ্রেপ্তার করতেছে মানে তার নিন্দুমার হয়ে গেছে, তো কেন গ্রেপ্তার করতেছেন? আমি তাকে মামলা করলাম, মারলো এলাকার লোক গণধুলা দিল ম্যাক্সুবিকে, মারবি হলে ম্যাক্সুবি আমার নামে মামলা করবে, সে আমার নামে মামলা করলো। দেখেন মারলো কি, আমি সে জায়গায় ছিলাম না, সে আমার নামে মামলা করে। তার কতটা তাদের ভালোবাসা, কতটা তাদের মনে করেন রোমান্টিকতা বুঝতে পারছেন তো।
গ্রামে একটা ভাষা আছে, লাঙ্গের আসে ভাতার কয়, সেটা কি হয়েছে?
এখন মনে করেন সাড়ে কথা, এখন মনে করেন একটা গ্রামের কথা লাঙ্গের আছে নাকি ভাতার গেল, তো আর এখন লাঙ্গের আছে ভাতার গেছে। মারছিলাম আমি, চোখ খুলে গেছে দেখছিলেন। রিয়ামণিকে আমি বলেছিলাম তোমার ফোনে যে আমি দেখছি, রিয়ামণি ফোনলে দেখি সে ওর মহলে যে বয়ফ্রেন্ড রিয়াদের সাথে চ্যাট ভয়েস রেকর্ড, আমি যে কথাবার্তা বলছি ভয়েস রেকর্ড দেখে তার সাথে সাথে পার করতে অকস্মাৎ ওর কাছে যদি কোনো ভিডিও থাকে তাহলে সব ডিলিট করবি। তাই দেখে ফোনে যখন সব কিছু পাইছি, ফোন আমি তখন বাড়ি বাড়ি ভেঙে ফেলেছি। ভেঙে ফেলে দেওয়ার পরে ওই ফোন করার পরে পরে আবার মুখে জোরে উঠতে ফিকে মেরে তখন রিয়ামণিকে কাছে ডকুমেন্ট ডাকছে না, ওটা আইফোনে ডাকছিল কিন্তু ওটা ফোন ভাঙানি ডাক দেওয়ার পরে সে তাকে দেখেন, তাকে অনেক মার টর্চার করছে, তাকে অবৈধ পথ থেকে ফিরে আনার জন্য। সে বলে নাই যে আমাকে সে ভালো করার চেষ্টা করলো, ভালো করে মারছে, বুকে আদর করছে, অনেক কিছু বলছে, কিন্তু তাকে কিন্তু ফিরে যেতে পারেনি। সে কিছুদিন পর পরে তার কাছে যায়, তার কাছে যায়, তার কাছে যায়। অবৈধ সম্পর্ক সে এতটাই মনে করে তার কাছে দুর্বল, তাকে ফিরে আনা দেয়। সে মনে করেন বিভিন্ন প্রতিদিন রাত্রিবেলা মদ খেতে যায়, তাকে নিয়ে মনে করেন 300 পেজ যায়, বিভিন্ন অবৈধ টাকা না, অবৈধ টাকার গরম বেশি, অবৈধ পথে সে টাকা পয়সা কিন্তু ইনকাম করে, অবৈধভাবে চলাফেরা করে। তাকে দুই বোনেও নষ্ট, দুটো বোনই নষ্ট চলাফেরা করে। দুই ভাই হলো তাহলে ওর ভাই একটা আছে রাকিব, সে দালাল, সে দালাল বসে থেকে আমাকে গাড়ি করে চলাফেরা করে, নিয়ে চলাফেরা করে। তার বাপেরা এলে মনে করে এদের অবৈধ টাকাগুলো খায়, দেখেন তাকে লজ্জা লাগে, মরবি না তারা, বুঝলেন, অবৈধ টাকাগুলো তারা বাপেরা খায়। তো সব কিছু মিলে এই সংসারটা রিয়া মনি এবার নিজের রাখ কেলে ভাঙিল।